এই তো এখন পাহাড়ি পাড়ার ডাবা কিভাবে খাওয়া লাগে আপনারা দেখেন। আমার আমিরুল ভাই ডাবা খাচ্ছে, এটা হচ্ছে পাহাড়িদের ঐতিহ্য। আচ্ছা আচ্ছা মামা, আপনাদের এটা যে খাইতেছে, এটার নাম আপনাদের বাসায় কি বলে যে?
খাইতেছে।
হ্যাঁ, ওই যে এটার নাম কি বলে? এটা
চারে চারে, হ্যাঁ চারে
চারে। আর আমরা বাঙালিতে বলি ডাবা। দেখেন ডাবা, হ্যাঁ, ডাবা খাইতেছে।
দাবা খাচ্ছে।
এই ডাবাটা বাঁশ দিয়ে বানানো হয়, আর এই যে এখানে এখানে তামু দেওয়া হয়, তারপরে আগুন দিয়ে এটা খেতে হয়। এটা খেতে অনেক সুস্বাদু নাকি।
আচ্ছা।
আপনারা যদি কেউ খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে খাওয়াবো। আমাদের এলাকায় এটা খুব প্রচলিত, এটা ওনাদের ঐতিহ্য। তোমার কাছে কেমন লাগতেছে ফিল আমিরুল ভাই? তোমার কাছে ডাবা ভালো লাগতেছে?
ভালো লাগতেছে দাবা। হ্যাঁ, তামুক ভালো আছে।